নমস্কার, 3M entertainment নিউজে আপনাদের সকলকে স্বাগত।
আরোগ্য সন্ধান চ্যারিটেবল ট্রাস্টের নতুন সংযোজন সমাজের সাধারণ ছেলে মেয়ে ও বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য স্বল্প মূল্যে বিদ্যালয়। আরোগ্য সন্ধান চ্যারিটেবল ট্রাস্ট মানেই এক সুন্দর মানবতার। দক্ষিণ 24 পরগনার জেলার সোনারপুরের আরাপাঞ্চে আরোগ্য কমপ্লেক্স নামক একটি বৃহৎ সুবিধা সম্পন্ন আবাসিক রয়েছে, যেখানে বিভিন্ন বৃদ্ধ বৃদ্ধা ও বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের স্পেশাল কেয়ার হোম রয়েছে, যেখানে তাদের নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, বিভিন্ন ধরনের হাতের কাজ শেখানো হয়। এছাড়াও সারা বছর চিকিৎসা পরিষেবা দেওয়ার সুবিধার্থে রয়েছে নার্সিংহোম। কিন্তু সেই রাজমুকুটেও আরও একটি নতুন পালকের সংযোজন। উদ্বোধন হলো মানবিক বিদ্যালয়, যা নির্মাণ করা হয়েছে ছেলে মেয়েদের শিক্ষার কথা মাথায় রেখে। এই বিশাল বিদ্যালয়ের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী শুদ্ধতানন্দ মহারাজ, ডক্টর বিষ্ণুপদ নন্দ, ডক্টর কিংশুক মিত্র, শিলক চাকলানবিশ, সুখেন্দু বসু, BN Naskar, স্কুলের প্রিন্সিপাল ডক্টর পিঙ্কি মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন ট্রাস্টি মেম্বারের সকল সদস্য ও সদস্যরা। এই সকল মানবিক মহোদয়ের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্যের সাথে সুসম্পন্ন হয়। আরোগ্য সন্ধান ট্রাস্টের এই মানবিক সকল সংকল্প সমাজের মানুষের জন্য আশীর্বাদ, এমনটাই মনে করেছেন অনেকে। Bureau report, 3M entertainment news.
খুবই ভালো হবে। খুব কম সময়ের মধ্যে, খুবই কম সময়ের মধ্যে এই কাজ করা গেছে। এ ভয়ঙ্কর পরিশ্রম করেছে মিস্ত্রিরা এখানে ছিল, পুরো রং।
ক্লাসরুমটা করার জন্যে এটা সবসময় সবাই মনে রাখবে, অরুণ কুমার চক্রবর্তী আমার স্বামী, ওনার নামে এটা করার জন্যে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি।
কার নামে করছেন এটা? আপনার স্বামী?
আশা করছি অনেকে এই ক্লাসে পড়ে নিজেরা উপযুক্ত পথে চলতে পারবে।
কি নাম আপনার?
ধন্যবাদ। আমার নাম গোপা চক্রবর্তী।
স্কুলের সাথে।
টরন্টোতে থাকি।
আমি এখন বর্তমানে এই স্কুলের প্রিন্সিপাল হিসেবেই আছি। 2019 সালে যখন প্রথম এই স্কুলটা প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 পর্যন্ত শুরু হয়, তখন থেকেই আমি এই দায়িত্বে আছি। এই বছর আমাদের নতুন একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে মন্টেসরি সেকশন। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশে আমাদের এই চারপাশে স্টাডি করে দেখা যাচ্ছে যে সবাই একটু ছোট বাচ্চা বয়স থেকে আর কি আমাদের এখানে ভর্তি হতে আসার জন্য চেষ্টা করছে। তো আমাদের তো যেহেতু প্রি প্রাইমারি ছিল, তখন আমরা 5 বছর থেকে 4.5 বছর থেকে নিতাম বাচ্চাদের। তারপর দেখা যাচ্ছে যে বাবা মারাই বলছেন একটু কম বয়স থেকে নেবেন ম্যাডাম, তাহলে আমাদের বাচ্চারাও সবাই আসতে পারে এই স্কুলে। তখন আমরা একটা চিন্তাভাবনা করলাম স্যারেদের সাথে আলোচনা করে যে আমরা যদি এখন তো প্লে স্কুল কনসেপ্টটা এসছে, বাবা মারা সবাই একটু প্লে স্কুলে নিয়ে যেতে চাইছে বাচ্চাদেরকে, তো আমরা ভাবলাম যে তাহলে 1.5 বছর থেকেই এই পরিকাঠামোটা আমরা চালু করতে পারি কিনা। তখনই আমাদের জেনারেল সেক্রেটারি স্যার নিরঞ্জন বিশ্বাস স্যারকে বললাম, তো উনি এক কথাতেই মানে রাজি হলেন। কোনোদিনই উনি আমার কথাতে না শব্দটা আজ পর্যন্ত এখানে দাঁড়িয়ে বলছি বলেননি। তো উনি ভীষণই উৎসাহ দেখালেন এবং মানে উইদিন 15 ডেজ উনি পুরো স্ট্রাকচার তৈরি করে দিলেন। তারপরেই আমরা শুরু করতে চলেছি আগামী দিন থেকে।
আজকে তো এর শুভ উদ্বোধন হলো, প্রপারলি স্কুলটা চালু হবে কবে থেকে?
একদম উইদিন 7 ডেজ আমরা স্টার্ট করে দেবো।
স্টুডেন্টরা আসছে?
হ্যাঁ, রেগুলার বেসিসে স্টুডেন্ট আসছে। আমাদের পুরোনো বিল্ডিংয়ে এখন ক্লাস হচ্ছে, এরপরে আমরা এখানে পুরো সেট আপটা তো তৈরি হয়ে গেছে, জাস্ট ওদেরকে আমরা এখানে নিয়ে আসবো এক সপ্তাহের মধ্যে।
তো ডিসেবিলিটি সেক্টরের কাজ যখন 2005 থেকে শুরু করি, তখন আমাদের স্বপ্নের মধ্যে থাকে যে এদের জন্য কেবল হোম করলেই হবে না, হোমের সঙ্গে সঙ্গে এমন একটা পরিকাঠামো গড়ে তুলতে হবে যেখানে এরা শিক্ষিত হতে পারে। তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে এই স্কুলের ভাবনা এবং সেখান থেকেই স্কুলের জন্ম 2019 সালে।
এই স্কুলের এই যে আজকে উদ্বোধন হলো, শুভ উদ্বোধন, আরোগ্য সন্ধান ইনক্লুসিভ স্কুল, এর মূল লক্ষ্যটা কি?
হুম হুম মূল লক্ষ্য হলো যে আমার মনে হয় পিঙ্কি বলা ভালো, মূল লক্ষ্যটা বলো এখন তো।
আপনি বলুন না, আপনি বলুন।
না, মূল লক্ষ্য হলো যে সাধারণ ছেলে মেয়েদের সঙ্গে এই যে হ্যাঁ যারা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়ে, তারা যেন সমান গতিতে বেড়ে ওঠে।
এই যে ইনক্লুসিভ বিশেষ চাহিদা
আমরা চাইছি একটা ইনক্লুসিভ সোসাইটি, যে সোসাইটির মধ্যে মানুষ একেবারে সমানভাবে বাঁচবে, যে কেবল সব প্রত্যেকেই তার নামে বাঁচবে, প্রত্যেকের নামের সঙ্গে কোনো রকম ডিসেবলড বা কোনো রকম ক্ষমতাহীন এই রকম কোনো কথা
তৈরি হোক।
কর্ম যেখানে আমি দেখি আমাকে কাউকে পরিচয় করাতে হয় না, আমি নিজে ঢুকে যাই।
আমরা ইউজ করব।
সেই রকমভাবেই এদের এখানে আমি এসেছি। আর এদের তো আরও অনেক বড় অন্য আরও নানান রকম কাজ আছে, যেখানে আমার ক্ষমতা অনুযায়ী যেখানে সুযোগ পাই ঢুকে যাই। এই হচ্ছে আমার কাজ।
ধন্যবাদ।
উনি প্রেসিডেন্ট।
হ্যাঁ, প্রেসিডেন্ট সুখেন্দু বাসু।
কেমন আছেন বলুন, কিভাবে দেখছেন আজকের এই শুভ উদ্বোধন?
ভালো, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, খুব ভালো। এটা সাইন করবে কেন? আমার পিঙ্কু মণ্ডল আছে, আমরা আছি,
ধন্যবাদ।